Soma's কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে রান্না করব আলু কোয়াশ দিয়ে পনিরের তরকারি। আলু কোয়াশগুলো আমি এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি। এই তরকারিটা খেতে অসাধারণ লাগে। প্রথমে দেখো কি করে করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে পনিরটা ভেজে নেব। পনিরে কিন্তু আমি নুন দিচ্ছি না, কারণ আমি আগেই নুন দিয়ে মেখে রেখেছিলাম। একটু হলুদ দিলাম, লাল লাল হয়ে এসছে। এবারে নামিয়ে নেব। এই তরকারিটা কিন্তু যারা হালকা পাতলা তরকারি ভালোবাসো, নিরামিষ তরকারি, তাদেরও ভালো লাগবে, এমনিতে সবারই ভালো লাগবে। হেলদিও বটে, শুধু নুন আর হলুদ দিয়ে, আর কোনো মশলা নেই। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ওই তেলেই। দিয়ে দিচ্ছি সাদা জিরে। এবার আলু আর কোয়াশগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু লুচি রুটির সাথেও খুব ভালো লাগে খেতে। এবারে দিয়ে দেবো হলুদ আর দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। এইবারে এটাকে সাঁতলে নেব, ভাজবো না কিন্তু। ভেজে যে লাল লাল কড়া কড়া করে ভাজবো তা ভাজবো না, শুধু সাঁতলে নেব, যেটাকে কষানোও বলতে পারো। এবারে কষানো বা সাঁতলানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো আর কিন্তু কোনো মশলা দিইনি। এটা যখন ফুটে উঠবে তখন কি করব, খুন্তি দিয়ে বা হাতা দিয়ে কিছু আলু আর কোয়াশ চটকে দেবো, ঝোলটা যাতে একটু ঘন হয়। এবার ভাজা পনিরগুলো দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। প্রায় হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না, খুব বেশি সময়ও লাগে না। এটা কিন্তু হেলদিও বটে, যেহেতু কোনো মশলা টশলা দেওয়া নেই। এবারে দেব সামান্য ঘি, তাই ঘিটা একটু গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য ঘি। আর একটু ফুটবে, ঝোলটা আর একটু কম হবে। একটু চিনি দিয়ে দিলাম, এটা তোমরা স্কিপ করতে পারো যারা চিনি পছন্দ করো না, তবে নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে ভালো লাগে। নামিয়ে নিলাম, রেডি আমার আলু কোয়াশ দিয়ে পনিরের তরকারি, একদম হেলদি, সম্পূর্ণ নিরামিষ। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমি তো বলবো এটা সবাই একবার করে বানিয়ে খেয়ে দেখো। Thanks for watching.